Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare.
Hello বন্ধুরা, আজকে হচ্ছে রাধাষ্টমী। আর আপনাদের সকলকে রাধা অষ্টমীর আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আর আজকে আমি এসেছি হচ্ছে পুণ্ডীবাড়ি গৌড়ীয় মঠে। চলেন দেখি আজকে রাধাষ্টমীর যে অনুষ্ঠান সেটা কেমনভাবে এই এই গৌড়ীয় মঠে পালন হচ্ছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, ঠিক আছে? এখন হচ্ছে অভিষেক হয়ে গেছে। অভিষেক হওয়ার পরে এখন ওই যে দুপুরবেলা হচ্ছে ভোগারতি কীর্তন শুরু হবে। চলেন একটুখানি আপনাদের জন্য শেয়ার করছি বন্ধুরা, ঠিক আছে? সঙ্গে থাকেন, পাশে থাকেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? চলেন তাহলে দেখি।
হরে বেলা দামোদর আইসে ভোগ মন্দিরে বসি কর ভজন। হরে নন্দরানী দেশে বসে গিরিবরধারী। বলদেব শাখা বসে সারি সারি। কথা শাখাটি ভাজি ললিতা কুসুমান্ড।
ডালি ডাল না দুগ্ধ কম্বি ডাকি মাচা ঘান্ট। আর মুগ্ধ বরা মাস বরা রচিত গীতানা। হরিবল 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 হরিবল। রাধিকা দিগানে হরি নয়ন রতনে। তৃপ্ত হায় খায় কৃষ্ণ যশোদা ভবানে। আর ভজনান্তে প্রিয় কৃষ্ণ সুমতি বাড়ি। সবে মুখ পক্ষালয় হয় চারি সারি। হস্তমুখ পক্ষালিয়া
নন্দন ব্রজ বর নাগর যশোমতী
দানা বাজা বারা নাগর
যশোমতী নন্দন ব্রজ বর নাগর
যশমতি নন্দন বাজা বারা নাগর
গোকুল রঞ্জন কানা
গোকুল রঞ্জন কানা।
শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর
আরে শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর।
ভকতে বে না দয়া
আরে ভকতি না আশ্রয়।
ব্রজবার নাগর
যশোমতী নন্দন রজবর নাগর
গোকুল রঞ্জন কানা।
গোকুল রঞ্জন কানা।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
হরে শ্রী কৃষ্ণ চৈতন্য
অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত
শ্রী অদ্বৈত গদাধর শিব যোগী গৌর ভক্ত বৃন্দ।
বলে কৃষ্ণ হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
যশোদানন্দন কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে।
রাধার মন রাম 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 হরে হরে। রাধা
রাধা মান রাম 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 হরে হরে।
বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বল হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বল হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বল হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে Ram Hare Ram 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 Hare Hare.
হরে Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Bala Hare Ram Hare Ram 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 Hare Hare Hare
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
Krishna Hare Krishna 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 Hare Hare.
Bala Hare Ram Hare Ram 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 Hare Hare Hare
Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare Hare
Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gaur Hari Bol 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 Hari Bol.
হরি বল হরি বল হরি বল গৌর হরি বল হরি বল হরি বল হরি বল গৌর হরি বল হরি বল হরি বল হরি বল প্রেমানন্দে হরি হরি। জয় জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গাঙ্গর গিরিধারী রাধা বিনোদ বিহারী রাধা শ্যাম সুন্দর রাধা মদন রাধা দামোদর রাধা গোপীনাথের জয়। মধ্যাহ্ন ভোগারতি কি জয়, জয় মহাপ্রভুর মধ্যাহ্ন ভোগারতি কি জয়, জয় আর।
স্মৃতি, এই যে প্রভু প্রসাদ পাচ্ছে, সুন্দর প্রভুপাদ। রৌদ্রের জন্য বসতে দেওয়া অসুবিধা হয়েছে, রৌদ্র।